আমার মোবাইলে একবার এক মেয়ে মেসেজ পাঠাইছে যে হুজুর আমি আপনার সাথে বিয়ে বসতে চাই আমি জানি আপনার ছেলে মেয়ে আছে আপনার বুড়ো মানুষ কিন্তু আমি বিয়ে বসতে চাই তো আমি তখন মেসেজ দেখি আন্দোলন থেকে আসে মেসেজ দেখে আমার ওয়াইফকে বললাম এটার উত্তর দাও তো একটু হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে মেয়েদের সাথে অনেক হুজুররাও চ্যাট করেন এবারে ইসলাম কি বলে মেয়েদের সাথে চ্যাটিং আলাপ সালাপ এটা যদি খাজরিয়া আলাপ পর্যায়ের হয় তাহলে হুজুর করলে সেটা জায়জ হবে না বন অঙ্গা বেশি হবে নেক্সট শুরুতে ধোকা আসে এখন একটা বাইরে সে দিনী বোন দিনী বোন হ্যাঁ দিনী বোন দিনী ভাই একটা হল জরুরি কিছু জিজ্ঞেস করলো উত্তর দিয়ে দিলেন শেষ খাজুরিয়া আলাপ করলেন না কিন্তু মনে রাখবেন এইটুকু কাজ করার জন্য যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা দরকার ওইটা আপনার আছে কিনা যদি না থাকে আপনি মনে মনে মন খেলা খাওয়া শুরু করে দেন তাহলে আপনার জন্য ওই জগতে যাওয়াই যায় অনেকে আসে দিনের কাজ করতে আসলে স্বাভাবিক হয়ে গেলে পরিচিত হয়ে গেলে তাদের অনেক মহিলা বক্ত তৈরি হয় এরা প্রশ্ন করার অজুহাত দিয়া খাজুরিয়া আলাপ ঘোষাই দেয় এতটুকু বোঝার ক্ষমতা না থাকলে তার দাওয়াতে কাজ করাই উচিত না সে যোগ্যতাই তারা হয় আজকাল তো কিছু জানলেই সবাই সবাই বক্তা বক্তা হয়ে যায় সবাই দিনের প্রচারক হয়ে যায় দায়ী হয়ে যায় দায়ী হওয়ার জন্য কোয়ালিটি অর্জন করতে হয় শিখতে হয় সেটা অনেকে শেখা হয় না যার কারণে ফেতনায় পড়ে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমার অন্যদের জন্য মেয়েদের চাইতে বড় ফেতনার কিছু আর কিছু রাখি না ফেতনা মানে কি ফেতনা মানে হলো ইমানদারদের ইমানের জন্য পরীক্ষার বিষয় তারপর পরীক্ষার বিষয় যে নারী বিষয়ে তার জন্য বড় টেস্টের ব্যাপার অ্যাসিড টেস্ট এই অগ্নি পরীক্ষা নারীদের চেয়ে আর কোনো কিছু দিয়ে রাখা হয় না অর্থাৎ এই এক জায়গায় স্লিপ করে মানুষ সবচেয়ে বেশি যারা দাওয়াতের কাজ করবেন তারা তো আরো সতর্ক থাকতাম মেয়েরা ইটিস পিটিস আলাপ শুরু করলো আর জমে গেলেন এটা হয় আমার মোবাইলে একবার এক মেয়ে মেসেজ পাঠাইছি যে হুজুর আমি আপনার সাথে বিয়ে বসতে চাই আমি জানি আপনার ছেলে মেয়ে আছে আপনার বুড়ো মানুষ এটা বিয়ে বসতে চাই তো আমি তো মেসেজ দেখি আন্দোলন নাম্বার থেকে আসছে মেসেজ দেখি আমার ওয়াইফকে বললাম এটা উত্তর দাও তো একটু তো বেচারি মোবাইলটা নিয়ে প্রথমে চ্যাটিং করলেন তোমার বয়স কত কি তো বললো যে এসএসসি পরীক্ষার্থী এসএসসি পরীক্ষার্থী মানে এসএসসি পরীক্ষার্থী তোমার বয়স তো অনেক কম আর এই বেটা তো বুড়া সে এখন নানা হোক নানা হচ্ছে তুমি তার সাথে বিয়ে করবে পাগল হয়েছে তুমি তখন ও বুঝে ফেলছে যে এই দিক থেকে অন্য কেউ তো আমার ওয়াইফ একদিন ফোন দিছে ডাইরেক্ট কল কল দিলে এসে ধরছে ধরার পরে সে তোর ভয় ভয় করছে যে কাজ দিবে আমার বলে যে দেখো তোমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে ভাইরাল হুজুর দেখে তোমার বিয়ে বসতে হবে এটা শয়তান তোমার মাথা ঢুকেছে তুমি যদি মোত্তা কলেজ তার কোনো ছেলের কাছে বিয়ে বসতে চাও তোমার বিয়ের সময় হলে তোমার ওই সম্মত হলে তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছি তোমার যথেষ্ট ভালো বয়স হয়েছে ওই অবকা যদি সম্মত হয় তাহলে একটু সময় নিয়ে খুঁজতে থাকি আমরা তোমাকে সহযোগিতা করব ভালো দিনদার ছেলে কীভাবে পাওয়া যায় আমি ওনাকে বলবো উনিও খুঁজে দিবি তো সুন্দর করে বুঝাই দিয়েছি দেখো এগুলো বয়সের ভ্রম একটা বয়সের পাগলামও থাকে এগুলো একটা সময় মানুষের চোখ কান খুলে যায় তখন ওনার ভুল বোঝে তোমার এগুলো করা উচিত না তুমি আল্লাহকে ভয় করো তো তুমি তো অন্যায় কিছু বলো না তুমি বিয়ে বসতে চাইছো এটা গুণার কিছু না কিন্তু আর বিয়ের জন্য এইভাবে না তোমার বাবা মাকে আমার কাছে প্রস্তাব জন্য পাঠাবো আর এই গুণে তুলে না তুমি ইয়াং মানুষ ইয়াং দেখে তাকে সুন্দর করে বুঝাই দিছে পরে মোবাইল রাখার পরে আমার ওয়াইফ আমাকে বলতেছে যে ও বেচারি আমার কথাগুলো শোনার পরে সে বলতেছে যে আপা আপনি এরকম করে আমার বোঝাবেন আমি আশা করি আমি তোমার গালিগালাজ করেন আমি তোমার আমার গোষ্ঠী উদ্ধার করবেন কিন্তু আপনি যে এত সুন্দর করে বোঝাবেন একটু আমি চিন্তাই করি নাই সে অনেক খুশি হয়েছে যে ঠিক আছে আপনি আমাকে বোঝাই দিয়েছেন আমি বলছি এখন এইটুকু তো একজন দায়ীকে বুঝতে হবে যে ফিতনার জায়গাটা তাকে ঠিক করতে হবে প্রপার রোলটা কি প্লে করতে হবে এতটুকু না বলে কিসে কিছু তাও ঠিক আছে আমার একটা কথা একজন ডাক্তার অনেক আগে বলেছিলেন খুব ভালো লেগেছে উনি বলেছিলেন যে আজকাল অনেক আপনারা হুজুররা পাকার আগে মাইকের সামনে চলে আসে পাকেন না তার আগে আসে এই জন্য কাঁচা কাঁচা কাজ করে বসে থাকে পাকবেন অভিজ্ঞদের অধীনে থেকে লম্বা সময় নিয়ে ধীরে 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 শিখবেন হ্যাঁ যত বাদ মতবাদ আছে এগুলোর ভিতরে ডুবে থাকবেন চ্যালেঞ্জগুলো জানবেন এরপর নিজের ভিতরে ভারত তো আসবে শিখবেন আস্তে আস্তে আপনি ইন্টার্নি শুরু করবেন এরপরে মূল প্ল্যাটফর্মে আসবেন আজকাল দেখা যায় সবাই আমরা আজ মাহফিলের বক্তা অথবা আপনার দায়ী হয়ে গেছি যাই হোক আমরা কেউই পরিপূর্ণ না কিন্তু শিখতে হবে এবং শেখার মানসিকতা থাকতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাই নিজ স্ত্রীকে সময় না দিয়ে না দিয়ে দিনের কাজে ব্যস্ততার অজুহাত দেন তার ব্যাপারে ইসলাম কি বলে কোনো আলেম কোনো দিন প্রচারক কোনো কোনো হুজুর কোনো বক্তায় এখানে একটি বড় হুজুর আছে যদি পরিবারকে সময় না দেন বউকে বলেন না আমার সময় নাই ছেলে বলেন দেখার সময় নাই উনি অনেক দিনের কাজে ব্যস্ত তাহলে এই হুজুরের বিয়ে করাই উচিত হয় নাই বিয়ে করাই উচিত হয়নি তো বিয়ে করার কেন যদি হয়নি কারণ হল বিয়ে করছেন তো তার হক আদায় করতে হবে বইয়ের হক আছে মেয়ের হক আছে সেটা আদায় করতে হবে সেটা আদায় না করে আপনি তথাকথিত দিনের কাজে ব্যস্ত এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভুল পথে আছেন কেউ যদি এরকম থাকে উনি ভুল পথে আছেন এটা অনেকে আমরা এরকম আছি শুধু আলেম বা দায়ী না অনেকে আছি ব্যবসা কাজে ব্যস্ত আমরা ফ্যামিলিকে সময় দিতে পারি না এগুলো কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না আমাদের পেডি সাল্লামের যদি লাইফস্টাইল দেখেন সুহান একটা একটা নীতিমালা অনুসরণ করে চলবে রাত তিনটা পর্যন্ত আপনি ওয়াজ মাহফিল করতে করতে আপনি ক্লান্ত সকাল বা আপনার ফজল করে ঘুমায় বারোটা পর্যন্ত ঘুমাইতেছেন আবার ঘুমতে ঘুরতে দৌড় দিচ্ছেন আরেক মাফিলে না বউ আপনার চেহারা দেখতে পাচ্ছে যখন এসে আসছেন তখন সব ঘুমায় বেশি আবার ওঠার পর চলে গেছেন তো এইভাবে আপনি হুলস্থুল করে মাসকে মাস কাটাচ্ছেন এটা ইসলাম না আপনি রবি সাল্লাহ ইসলাম দেখেন ওনার ছেলে বেশি আমাদের কাজ করেছেন ওনার তাদের কাজের সিস্টেম দেখেন ফ্যামিলিকে রেখে এতে কাপের দশ দিন ছাড়া কখনো সাল্লাম থাকতেন না যেহাদের ময়দানে যেতেন সেখানে তিনি স্ত্রীকে সাথে নিয়ে যেতেন লটারি করে তার মানে কি এমনকি এতে ক্যাপে পর্যন্ত ভেতর থেকে মাথা বের করে দিতেন মসজিদে আমাদের দিতেন তো নবী সাল্লাম পরিবারকে কত সময় দিতেন আপনি অজুহাত দিয়ে দাওহাত দিয়ে বইয়ের সাথে গল্প করার সময় নাই তার সাথে সময় দেওয়ার মতো সুযোগ নাই ডক্টর আবদুল্লাহ জাহিন একটা কথা বলতেন চায়ের দোকানে বন্ধুদের সাথে ঘণ্টা ঘণ্টা যেগুলো বাবু আড্ডা দিচ্ছেন কি লাভ হয়েছে আপনি যে বউয়ের সাথে দুটো আইসক্রিম কিনে নিয়ে একটা বউ নিজে একটা খান বসে বসে খোষ গল্প করেন তাহলে এবার ওদের হবে আল্লাহর কাছে সফল হবে কাজটা তো আমরা অনেকে ফ্যামিলিকে সময় দিচ্ছি না এবং বাসায় গেলে ওই যে মোবাইলের ব্যস্ততা নিয়ে বাসায় নেই আমি বাসায় ঢুকার আগে আলহামদুলিল্লাহ মোবাইলের উপরে মোট করে গাড়িতে বসে এরপরে বাসায় ঢুকি সকালে এখনকার মোবাইল খোলা করে এতে অনেক কিছু হয়ে যাবে কদিন আগে যে ফেসবুক ডাউন হয়ে গেছে না আমাদের অফিস থেকে একজন আমাদের এক ভাই কিরে আমাদের পেজে ঢুকতে পারতেছে বুঝতে যে সমস্যা পুরো ফেসবুক অ্যাপে উনি আমাকে ফোনে পাচ্ছে না মোবাইলটা আমার মোল এবার কীভাবে ওনার ওয়াইফকে দিয়ে আমার ওয়াইফকে ফোন করাইছে ওরাই বলতেছে মাকে একটু দেন তাই বললাম আমি তো আটটা পরে মোবাইলের কথা বলবো না বলে না ইমার্জেন্সি পরে আমি আমার ইয়া ভঙ্গ করে বললাম তারপরে নিজের মোবাইল খুলবো না

আপনি যখন অবসর হবেন তখন আল্লাহ দিকে রুজু হবেন নবীলাম কি থেকে অবসর হবেন অনেকে গাড়ির ব্যবসা ছিল ওনার কি দুনিয়ার কোন আপনার শিল্প প্রদেশের নিয়ে ব্যস্ত থাকতেন উনি তো সারাদিন দাওয়াতি কাজ করতেন আল্লাহ ওনাকে বলতেছেন দাওয়াতি কাজ থেকে অবসর হলে আল্লাহর দিকে রুজু হবে আপনি কি ইসলাম প্রচারক হয়ে গেছেন যে আপনি ফ্যামিলিকে সময় দিতে পারেন না ব্যক্তিগত ব্যক্তিকে সময় দিতে পারেন এগুলো শয়তানি অসা এই ব্যক্তি মানুষ ইসলামের প্রচারের কথা না বলে ইসলামের কথা বলে তার নিজেকে বলা উচিত ইসলাম শেখা উচিত তার নবী সাল্লাহ সাহাবিগ্রাম কিভাবে কাজ করেছেন নবী কিন্তু সাল্লাহ সাল্লাম নবী হওয়ার পরে আমাদের আয়েশাকে নিয়ে দৌড়াদৌড়ি করে কম্পিটিশন করে প্রতিযোগিতা করতেছেন ওনাকে খেলা দেখতে নিয়ে যাচ্ছেন আর আপনি আপনার বউকে সময় দেওয়ার নেই ফ্যামিলিকে সময় দেওয়ার নেই এটা দিনের কাজ না এটা নিজের নফসে এবং প্রবৃত্তির পূজা এভাবে আমাদের সাবধান থাকতে হবে অনেক ভাই আছে আলেম তো আলেম অনেক সাধারণ শিক্ষিত ভাইরা আছে উনি ফেসবুকে দাওয়াতি কাজ করে আমার একবার এক ভাই বলছেন যে ভাই আমাদের এখানে একজন আছেন উনি এক দুইটা তিনটার মধ্যে ফেসবুকে দাওয়াতি কাজ করেন ফেসবুকে চেহার চেহার করেন উনি ফজর নামাজ আমাদের মসজিদে ওনাকে একদিন আমরা দেখি না আমাকে একদিন সরাসরি একজন বলছে পরে ওই লোক ছিল সেখানে আমি ওই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি আল্লাহ আমাদেরকে দিনের সঠিক জিনিসটা বোঝার তফিক দান করুন